সবাইকে আমার শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আসলে বক্তব্যটা সবার কথাই হয়তো আপনারা বুঝতে পারছেন, চলে আসছে। আসলে মূল কথাটা হচ্ছে নির্বাচন। একটা বছর হয়ে গেল, এক বছরের বেশি হয়ে গেল জনাব ইউনূস সাহেব, ডক্টর ইউনূস সাহেব ক্ষমতায় আছেন। এর আগে তো হাসিনা চলেই গেছে। তো সবার মধ্যে একটা কথা যে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে নির্বাচন হবে। সেই নির্বাচন অনুষ্ঠানের জন্য বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সহ সারা বিশ্ববাসী চায় যে বাংলাদেশে একটা নির্বাচন হোক। সেই লক্ষ্যে আপনারা গতকাল হয়তো দেখছেন টিভিতে যে জুলাই সনদ স্বাক্ষর হয়েছে। ডক্টর ইউনূস সাহেব জাতীয় সংসদের সামনে বাংলাদেশের পঁচিশটি রাজনৈতিক দলের সামনে সবাইকে নিয়ে একটা সনদ স্বাক্ষর করছেন এবং বাংলাদেশের মানুষ এখন নির্বাচনের দিকে নির্বাচনমুখী হয়ে যাচ্ছে। সেই লক্ষ্যে আমরা আমাদের সাংগঠনিক নেতা জনাব বেনজির আহমেদ টিটু সাহেবের পক্ষে কালিহাতীর বিভিন্ন ওয়ার্ড, কালিহাতী উপজেলার বিভিন্ন ওয়ার্ড আমরা মানে জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দের সাথে আমরা বসতেছি, তাদের মতামত নিচ্ছি। সেখানে মানুষের একটাই কথা যে আমরা দীর্ঘদিন ভোট দিতে পারি নাই, আমরা শুধু ভোটই দিই নাই, আমরা জুলুম নির্যাতনের শিকার। যেমন আমরা আমরা যদি আজকে আপনাদের ওয়ার্ডের কথা বলি, দুই হাজার এক সালে হরিপুরের কথা আসলে কিন্তু ভাইরা শাহজাহান শেখ সাহেবের কথা আসে। যারা আমাদের চাইতে মুরব্বী আছেন, এই হরিপুর গ্রামটা কিন্তু শাহজাহান শেখের একটা বিশেষ একটা ঘাঁটি ছিল। দুই হাজার এক সালে উনি নির্বাচিত হওয়ার পরে দুই হাজার আট সালে লুৎফর রহমান মতিন সাহেব আসলেন, তাই না ভাইরা? মতিন সাহেবের নির্বাচনটা আমরা কোনো মতে করলাম, কোনো মতে করার পরে চব্বিশ সাল পর্যন্ত বাংলাদেশের চারটে নির্বাচন হয়েছে, কালিহাতী কিন্তু পাঁচটা নির্বাচন হয়েছে। আপনাদের হয়তো স্মরণ আছে সোহেল হাজারী সাহেবের একটা উপনির্বাচন হয়েছে।
দর্শকদের একটু ঘোরা, তাহলে বোঝা যাবে মানুষ বাইকের বক্তব্য দর্শক ঘোরা।
ওই নির্বাচন থেকে শুরু করে এই নির্বাচন পর্যন্ত কোনো নির্বাচন ভোটই না। শুধু আপনাদের গ্রামের দিকে আপনারা স্মরণ করে দেখেন, সোহেল হাজারী সাহেবের এতটুকু বাচ্চাকে কি বলতো, আসসালামু আলাইকুম। তো বাচ্চা চিন্তা করতো এমপি সাহেব আমার সালাম দেয়, তাহলে আমি কি হইলাম? কিশোর বয়সী ছেলেরা কালিহাতীতে মোটর সাইকেল নিয়ে নিয়ে যাইতো, তোমরা কোথায় যাও? যে এমপি সাহেবের চা খাইতে দাওয়াত দিছিল, এমপি সাহেব তোমার দাওয়াত দিছিল। মানে এমপি সাহেব করতো কি, ওই জায়গায় তাকে সালাম টালাম দিয়া ভাই চাচা চাচা মামা বানাইয়া এমন একটা পরিস্থিতি কালিহাতীতে করলো যে সবাই বলতো যে এটা আমার এমপি সাহেব বলে দিছে, যে কোনো কাজে এমপি সাহেব বলে দিছে। মানে এমপি বিষয়টা মনে হলো যে মেম্বার সাহেব মানে সমান আইনা ফেলাইলো। আঠারো সালের নির্বাচন আসলো।